আসসালামু আলাইকুম, welcome to another video from Alis Vlog. আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো বরিশালের কীর্তনখোলা নদীর পাড়ে অবস্থিত নতুন একটি পার্ক, যার নাম হচ্ছে Adam's Eden Park. এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে বরিশাল শহর থেকে আপনারা এই পার্কে পৌঁছাবেন, এটার এন্ট্রি ফি কত, ভিতরে কি কি আছে তার বিস্তারিত। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। মজার ব্যাপার হচ্ছে আমরা নিজেরাও আসলে জানতাম না যে এরকম কোনো পার্ক সেখানে আছে। আমরা গিয়েছিলাম মুক্তিযোদ্ধা পার্কে ঘুরতে। সেখানে যাওয়ার পরে এক মাঝির মাধ্যমে জানতে পারি ঠিক নদীর ওপারেই রয়েছে এত সুন্দর একটি পার্ক। এই পার্কটি বরিশালের কীর্তনখোলা নদীর পাড়ে অবস্থিত। কীর্তনখোলা নদী বরিশাল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, যার মোট দৈর্ঘ্য 160 কিলোমিটার। নদী পার হয়ে ফাইনালি আমরা চলে আসলাম অ্যাডামস ইডেন পার্কে। এটা হচ্ছে অ্যাডামস ইডেন পার্কের মেইন এন্ট্রান্স। এখানে আসার পর আপনাকে প্রথমে টিকিট সংগ্রহ করতে হবে। এটা হচ্ছে টিকিট সংগ্রহ করার স্থান। আমরা আমাদের টিকিট কেটে নিয়েছিলাম এবং এর পাশেই কিছু রুলস অ্যান্ড রেগুলেশন দেওয়া আছে অতিথিদের জন্য। টিকিট কাটার পরে আমরা ঢুকে গেলাম অ্যাডামস ইডেন গার্ডেনের ভিতরে। গেটের উপরে খুবই সুন্দরভাবে বাগান বিলাস দিয়ে সাজানো। মেইন গেট থেকে আরেকটু সামনে হাঁটলেই শুরুতেই আপনাদের চোখে যেটা পড়বে তা হচ্ছে অ্যাডামস ইডেন গার্ডেনের রেস্টুরেন্ট। এই হচ্ছে রেস্টুরেন্টটি। রেস্টুরেন্টের ভিতরে খুবই সুন্দরভাবে সাজানো, খুবই অর্গানাইজড একটা প্লেস এটা।
আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারেন, যেমন ম্যারেজ অ্যানিভার্সারি, বার্থডে পার্টি, যে কোনো ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য এই জায়গাটা খুবই পারফেক্ট, খুবই নিট অ্যান্ড ক্লিন, প্রাকৃতিক পরিবেশে যে কোনো ধরনের অনুষ্ঠান এখানে সেলিব্রেট করতে পারবেন আপনারা। তার জন্য আপনাদেরকে আগে ওইখানে কর্তৃপক্ষের সাথে কথা বলে নিতে হবে। রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা পার্কের ভিতরটা ঘুরে দেখতে লাগলাম। যতই সামনে যাচ্ছিলাম তখন বুঝতে পারলাম যে পার্কটি আসলে খুবই বিশাল জায়গা জুড়ে বিস্তৃত। বাইরে থেকে বোঝার উপায় নেই যে এই পার্কটির ভিতরে এত জায়গা। পার্কটির ভিতরে অনেকখানি জায়গা জুড়েই কর্তৃপক্ষ এখানে সবজি চাষ করেছে। সামনে যাওয়ার পর একটা সতর্কীকরণ বিজ্ঞপ্তি আপনাদের সামনে পড়বে, যেখানে আপনাদেরকে সতর্ক করে বলে দেওয়া হয়েছে যে এখানে কেউ ফুল ফল কিছু ছিঁড়তে পারবেন না, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলতে পারবেন না। পুরো জায়গাটি এখানে সিসিটিভি ক্যামেরায় আওতাভুক্ত। একটু সামনে আগালেই নদীর পাশে আপনাদের বসার জন্য খুবই সুন্দর একটা জায়গা আছে। এখান থেকে বসে আপনারা নদীর পাড়ের সম্পূর্ণ যে ভিউ সেটা উপভোগ করতে পারবেন। পার্কটির ভিতরে যতই আমরা সামনের দিকে আগাচ্ছিলাম আমরা আসলে সত্যি মুগ্ধ হচ্ছিলাম এত সুন্দরভাবে পার্কটি সাজানো। একটু সামনে আগানোর পরই আমরা দেখতে পেলাম বিশাল এক পুকুর, যে পুকুরে বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়। পুকুরের পাড় ঘেঁষেই আছে এক সুন্দর সুসজ্জিত ফুলের বাগান এবং তার সাথে রয়েছে সুন্দর একটি ক্যাফেটেরিয়া, যেটা পুকুরের পাড় ঘেঁষে অবস্থিত।
ক্যাফেটেরিয়াটি আসলে খুবই সুন্দর, বসে বিশ্রাম নেওয়ার জন্য, পুকুরের ভিউ দেখার জন্য খুবই সুন্দর একটা জায়গা। কিন্তু আমরা যখন গেলাম সেখানে ক্যাফেটেরিয়াতে আসলে খাওয়ার মতো তেমন কিছুই ছিল না, কিন্তু নর্মালি সেখানে বার্গার, স্যান্ডউইচ, আইসক্রিম এগুলো সবই পাওয়া যায়। ক্যাফেটেরিয়ার ঠিক সামনেই খুব সুন্দর একটা জায়গা আছে, যেটা হচ্ছে ছবি তোলার জন্য একদম পারফেক্ট প্লেস। লাভ সাইন করা অনেকগুলো রিং বসানো আছে। এটার আসলে সবচেয়ে ভালো ভিউ পাওয়া যায় রাতের বেলা। এই লাভ সাইন করার যে রিংগুলো আছে এগুলো রাতের বেলা খুব সুন্দরভাবে লাইটিং করা থাকে, যেটা আসলে দিনের বেলা আমরা সেদিন দেখতে না পেলেও রাতে যারা আসবেন তারা ঠিকই দেখতে পারবেন। জায়গাটা আসলে এত সুন্দর এবং গ্রামীণ পরিবেশের যে আমরা আসলে সেদিন জুতো না পরে সবাই খালি পায়ে হাঁটতেছিলাম। এই যে খালি মাঠটি দেখতে পাচ্ছেন, এখানে আসলে সুন্দর করে একটি স্টেজ করা আছে। সেই স্টেজে আসলে এখানে বিভিন্ন স্কুল কলেজের প্রোগ্রাম বা কনসার্ট করার জন্য এই স্টেজটা এখানে করা হয়েছে।
এর অন্য পাশে আছে একটি আর্টিফিশিয়াল টিলা। সেই টিলায় আসলে ঝর্ণার মতো পানির ফোয়ারার একটা ব্যবস্থা করা আছে। তার পাশেই রয়েছে বেশ কয়েকটি বেঞ্চ, যেখানে বসে আপনারা বিশ্রাম নিতে পারবেন। তার কয়েক পা সামনে আগালেই আছে বাচ্চাদের জন্য একটি সুন্দর খেলার জায়গা, শিশু পার্কের মতো অনেকটা। সেখানে দোলনা আছে, আরও অন্যান্য বাচ্চাদের খেলার জন্য অন্যান্য সামগ্রী রাখা আছে। খুবই সুন্দর আসলে জায়গাটা, যতটা ঘুরবেন বা দেখবেন তখন বুঝতে পারবেন, যেটা আসলে এখন ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আসলে ঠিক বুঝতে পারছি না, কিন্তু ওখানে গেলে আসলে জায়গাটা খুবই ভালো লাগবে সবার। এই পার্কের আরও একটি আকর্ষণীয় জায়গা হচ্ছে পুকুরের মাঝখানে ছোট্ট একটা টংঘর করা আছে। এই সাঁকোটির মাধ্যমে ঠিক পুকুরের মাঝখানে যাওয়া যায়, যেখান থেকে পুকুরের পুরো পাশটা একেবারে ঘুরে দেখা যায় ঠিক মাঝখান থেকে। পুকুর থেকে যখনই একটু সামনে আগাবেন তখনই হাতের ডান সাইডে আপনারা দেখতে পাবেন ছোট্ট একটি মিনি জু, যেখানে আসলে বিভিন্ন প্রজাতির মুরগি রয়েছে, অনেক খরগোশ রয়েছে, বিভিন্ন প্রজাতির পাখি এরা এখানে সংগ্রহ করে রেখেছে। জায়গাটা আসলে খুবই ইন্টারেস্টিং, বাচ্চাদের নিয়ে গেলে বাচ্চারা আসলে খুবই মজা পাবে এখানে।
জায়গাটিতে যে আসলে আমাদের সবার এতটাই ভালো লাগছিল যে আমরা আসলে খুবই এক্সাইটেড ছিলাম, এখানে সেখানে ছুটোছুটি করতেছিলাম। মানে খুবই সুন্দর একটা জায়গা, যতক্ষণ পর্যন্ত আপনারা না যাবেন আসলে বুঝতে পারবেন না যে আসলে জায়গাটা কতটা বড় আর কতটা সুন্দরভাবে সাজানো। আমরা তো সবাই খুবই খুশি ছিলাম, ঘুরে ঘুরে দেখতেছিলাম জায়গাটা আসলে মানে কীরকমভাবে সাজানো। কম খরচের ভিতরে ফ্যামিলি বা ফ্রেন্ডস নিয়ে যদি খুব সুন্দর কিছু মুহূর্ত কাটাতে চান, আমি বলবো জায়গাটি খুবই সুন্দর, খুবই পারফেক্ট একটা জায়গা। এখানে আসার পর আসলে আপনাদের মনেই হবে না যে এত কম খরচে এত সুন্দর একটা জায়গায় আসা যায়। দেখতে দেখতে আমরা আসলে একেবারে পার্কের শেষ প্রান্তে চলে এসেছিলাম। আমি যতটুকু বললাম বা কিছু যতটুকু মানে জায়গাটা এর চেয়েও অনেক বিশাল, অনেক বড়, যেটা হয়তো বা আমার কথা শুনে মনে হচ্ছে না, যখন আপনারা যাবেন নিজেরা দেখবেন তখন বুঝতে পারবেন যে জায়গাটা আসলেই কতটা বড়। আর এখন যে ইনফরমেশনগুলো দিচ্ছি সেটা হচ্ছে এখানে কিভাবে আসবেন। এই পার্কে পৌঁছানোর জন্য প্রথমত আপনাদের আসতে হবে মুক্তিযোদ্ধা পার্কে, যেখান থেকে আপনাদেরকে একটি নৌকা বা ট্রলার ভাড়া করতে হবে। এখানে আপ ডাউন খরচ পড়বে হচ্ছে যেতে 200 টাকা এবং ব্যাক করতে হচ্ছে 200 টাকা, টোটাল 400 টাকা পড়বে আপনাদের আপ ডাউন খরচ। এবং পার্কে এন্ট্রি ফি হচ্ছে পার পারসন 30 টাকা করে। যারা ছবি তুলতে পছন্দ করেন বা সুন্দর সুন্দর ভিউজ বা ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য আরও একটি সুন্দর এখানে জায়গা আছে, যেখানে অনেকগুলো দোলনা একসাথে করে একটা স্টেজের মতো করা আছে। জায়গাটা খুবই সুন্দর, মানে সবাই চারদিক দিয়ে দোলনায় বসে মাঝখানে একটা স্টেজের মতো করা, ওখানে কোনো প্রোগ্রামের মতো করতে পারবেন, নিজেরা টাইম স্পেন্ড করতে পারবেন। তার একটু সামনেই আছে সবুজ দেয়ালের মতো একটা সাইড সম্পূর্ণ সবুজ লতা দিয়ে তৈরি করা, ফটো সেশনের জন্য খুবই সুন্দর একটা জায়গা।
এখন আমাদের ফেরার পালা। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। Thank you everyone for watching this video. Bye.